আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি পুডিং তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু ডিমের পুডিং খেয়েছি, মিল্ক পুডিং খেয়েছি, আবার খেয়েছি কোকোনাট পুডিং। কিন্তু কেউ যদি এভাবে পাকা আম দিয়ে পুডিং তৈরি করে না খান তবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও কিন্তু এই পুডিংটা বানিয়ে দেখবেন, এটার স্বাদ পুরো মুখে লেগে থাকবে। ঠান্ডা ঠান্ডা যদি একবার এই পুডিংটা কেউ খায় তবে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। পুডিং বানানোর জন্য আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ আম। এখানে কিন্তু আমের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন এর মাঝে ঢেলে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি, কারণ আমি এই পানিটা দিয়ে এখন আমি এই আমগুলোকে ব্লেন্ড করে নেব। তো আমি সবগুলো আম সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আমের এই মিশ্রণটাকে ছেঁকে নেব। আমি একটি প্যান নিয়েছি আর এর উপরে একটি স্ট্রেনার নিয়ে এর মাঝে আমি আমের সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি, যাতে আমে যদি কোনো আঁশ থেকে থাকে তবে যাতে এই স্ট্রেনারের মাঝে থেকে যায়। তো আমি এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে তারপরে আমের পিউরিটা বের করে নিচ্ছি। আর দেখুন কতটা আঁশ বের হয়েছে আমের। তো আমি কিন্তু ফ্রেশ একটি পিউরি পেয়ে গেছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক চা চামচ দিয়েছি আগার আগার পাউডার আর দিয়েছি সামান্য পরিমাণ ম্যাঙ্গো এসেন্স। ম্যাঙ্গো এসেন্সটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। ম্যাঙ্গো এসেন্সটা দিলে কিন্তু আমের এই পুডিংটা থেকে একটা আমের স্ট্রং ফ্লেভার আসে, তাই আমি এটা দিয়েছি। এবার আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। আমার কাছে মনে হয় এই পিউরিটা অনেকটাই ঘন, তাই আমি একটু পাতলা করে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেব, কারণ আগার আগার পাউডারটা যদি দেওয়ার পরেই সাথে সাথে চুলায় দেন তবে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তাই অবশ্যই কিন্তু আগে ঠান্ডা অবস্থায় এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় প্যানটা বসিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর আগার আগার পাউডার যে কোনো তরল খাবারকেই কিন্তু জমাট বাঁধাতে খুব সহজেই জমাট বাঁধাতে সহায়তা করে। তো আমি সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই তিনটা বলক তুলে নিয়েছি। আর আমার এই মিশ্রণটা কিন্তু রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ পুডিংয়ের মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এবার আমি এই পুডিংটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা। তো ফিরে এলাম দেড় ঘন্টা পর। দেখুন আমার এই পুডিংটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার মোল্ড আউট করে নেব। তো আমি আগে এভাবে চাকু দিয়ে এই পুডিংয়ের চারো সাইডটা এভাবে ছাড়িয়ে নিয়েছি যাতে আমার মোল্ড আউট করতে সুবিধা হয়। তো দেখুন খুব সহজেই মোল্ড আউট করে নিয়েছি আমি এই পুডিংটাকে। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমের পুডিং। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি এখন এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে।
ছোট বড় সবাই কিন্তু এই পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ আমের পুডিং তো আম খেতে পছন্দ করে, আর পুডিং যদি এভাবে হয় তা তো সবাই খেতে পছন্দ করবে। তো একবার যদি ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তো একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, আমি বারবারই বলছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।